হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে অফারের উপর অফার থাকবে, অফারের উপর অফার, ঠিক আছে? একদম মানে উড়াধুরা অফার থাকবে। আজকে আমি আপনাদেরকে যে অফারটা দিব না, বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার থাকবে। এটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, সুপার ধামাকা অফার। পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো জামাটা জুড়ে
আনলাম হয় না, একটাই থাকবো।
অসাধারণ একটা কম্বিনেশন থাকবে, পুরোটা সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা থাকবে। অসাধারণ সব ফাটাফাটি কালেকশন। আমরা একটা সুপার ধামাকা অফার দিয়ে দিব, এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না বাংলাদেশে।
ইনার সাথে সালোয়ার।
ইনার প্লাস সালোয়ার থাকছে। এগুলো কত করে দিচ্ছেন?
800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। দেখেন এই যে ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক লাক্সারি, ঠিক আছে? 1200-1500 টাকা দামের ড্রেস আমরা একদম অফার দিয়ে দিচ্ছি। যে আগে কল করবেন সে কিন্তু কিনতে পারবেন।
কালার থাকবে।
এই যেটার কালার হচ্ছে যে একটা মিন্ট কালার, পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্স এবং গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, একদম অ্যাকুরেট কালারটা পাবেন। হ্যাঁ, লাইট ইয়েলো কালার। তো এটার প্রাইসও আমরা একটা অফার দিব কত?
800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা, ঠিক আছে।
সিল্কি কটন
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
সালোয়ার,
যে কালার থাকবে একটা, দুইটা, তিনটা। পুরোটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, অনেক বেশি ফাটাফাটি কালেকশন। এটা ব্যাক পার্টটা থাকবে। এরপর একটা অফার দিব, কত করে?
800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। তাড়াতাড়ি চলে আসে, সেল অফার, সেল অফার চলছে।
সুন্দর জামা, অফার প্রাইস 800, অনলি 800।
ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা
তিনটা কালার থাকবে।
ইয়েলো, আর এই যে এটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, লাইট ইয়েলো কালার মধ্যে থাকবে। এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে। কি দেখছেন, এত সুন্দর, এত ফার্স্ট ক্লাস বলার মতো না। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। একটা ফার্স্ট ক্লাস লেভেলের ড্রেস। আমরা আপনাদেরকে একটা অফার দিচ্ছি মাত্র
800 টাকায়, অনলি 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
এটা কালার হচ্ছে যেটা। তো আপনাদেরকে আরেকটা কিউট ড্রেস দেখাবো। এটা অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, নিচে দামান পোর্শন এরকম গর্জিয়াস তাতাল পার্ক দেওয়া আছে সিকোয়েন্সের। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা ইনার প্লাস সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কত?
সেম প্রাইস 800 টাকা অনলি।
অনলি 800 টাকা, ঠিক আছে।
দুইটা কালার থাকবে।
ওয়াও, কালারটা কি ফাটাফাটি, মানে কি বলবো, ডিপ অলিভের মধ্যে এত সুন্দর কালার, একদম সফট শিফন টাইপের থাকবে। এগুলোর প্রাইস কত?
800 টাকা, অনলি 800 টাকা।
অনলি 800 টাকা। একটা মানে কি বলবো আপনাদেরকে, ফাটাফাটি ড্রেস একদম ফাটাফাটি দামে দিয়ে দিলাম। তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন।
মাত্র 800 টাকা, দুইটা কালার থাকবে।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লিজ কল করে কিনে ফেলুন।